পুকুরে মোটামুটি কত কিলো মতন মাছ আছে একটা আন্দাজ?
পুকুরে
এই তো বড় কাতলা,
এই তো বড়, বুঝতে পারবে।
এই তো বড়। আচ্ছা, এইখানে আসতে গেলে দাদা কিভাবে আসবে?
হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ উত্তর ঝাঁপড়দা পাঁযাপাড়া জলার পুকুর, যেটা হাওড়া ডোমজুড়ে অবস্থিত। তো এই পুকুরে জাল দিয়ে মাছ দেখানো হচ্ছে। পুরো ভিডিওটা তোমাদের সামনে রাখলাম। পুকুরে কেমন কি পরিমাণে মাছ রয়েছে, কি সাইজ রয়েছে এবং মাছের কি কোয়ালিটি রয়েছে সেগুলো তোমরা দেখতে থাকো। ভিডিওতে অনেক ছোট ছোট মাছ দেখতে পাবে, যে মাছগুলো আলাদা করে নেওয়া হচ্ছে সেই মাছগুলো পুকুর থেকে সরিয়ে নেওয়া হচ্ছে। তো এই ভিডিও তোমাদের সামনে রাখলাম। এখানকার পাস ডিটেলস প্রিভিয়াস একটা ভিডিওতে দিয়েছিলাম, সেটা তোমরা I button, description box এবং কমেন্টে পিন করা পেয়ে যাবে, লোকেশানও পেয়ে যাবে। আর এই ভিডিওতে দেখতে থাকো। তবে একটা কথা ভিডিও শুরুতেই বলে দিই, মাছ খাওয়া না খাওয়া কিন্তু ভাগ্য এবং ওয়েদারের উপর ডিপেন্ড করবে, আর পুকুরে কেমন কি মাছ আছে না আছে তার উপর ডিপেন্ড করবে। এই পুকুরের ইনফরমেশানটা আমি দিয়েছি, মানে এই নয় যে মাছ না খেলে তোমরা আমাকে দায়ী করবে। আমার কাজ তোমাদেরকে দেখানো, সেটা তোমাদেরকে দেখিয়েছি এবং এখনও তোমাদেরকে দেখাচ্ছি জাল দিয়ে মাছ দেখানো। বাকি এখানে মাছ ধরতে যাওয়া না যাওয়া কিন্তু পুরোটাই তোমাদের উপর। তোমরা নিজেদের দায়িত্বে মাছ দেখে বুঝে শুনে তবেই কিন্তু এখানে সিট বুক করবে। তবে একটু বলে দিই, এই পুকুরটার পাশের প্রাইস 3500 টাকা। আর 25 তারিখ 25শে ডিসেম্বর থেকে এখানে পাস চালু হচ্ছে। আর যারা Domjur fishing চ্যানেলের সাবস্ক্রাইবার এবং মাছ দেখার পর যারা মনে করবে এখানে মাছ ধরতে যাবে, তাদের জন্য 500 টাকা ডিসকাউন্ট রয়েছে, মানে তারা 3000 টাকায় এখানে পাস বুক করতে পারবে। শুধু Domjur fishing চ্যানেলের অসীমদার নাম নিয়েও যখন ফোন করবে, আদারওয়াইজ কিন্তু এই ডিসকাউন্টটা পাবে না। ভিডিওটা দেখো, দেখতে থাকো, কি ডিসিশান নিলে না নিলে সেই অনুযায়ী তোমরা যেও এখানে। আর একটু যদি পসিবল হয় আমাদেরকে কমেন্ট করে জানিও এখানে মাছ ধরতে যেতে ইচ্ছুক কিনা বা কারা যাচ্ছ, কত নাম্বার সিট। যদি কভার করি তাহলে অবশ্যই তোমাদের সিটগুলো আমরা কভার করব। দেখতে থাকো ভিডিওটা।
ওই যে জাল মারা হচ্ছে, দেখা যাক কি মাছ পড়েছে জালে। যে অনেক শিকারি দেখতে এসেছে, দেখা যাক জালে কিরকম মাছ পড়ে। আমাদের লালটুদা শিকারি, বড় শিকারি।
এই কাতলা, ও তো হ্যালো কাতলা
পাঁকে পুঁতে যাবে লাস্টে।
হুম
দেখো, মাছ নেই কি আছে সেও ভাজা।
সেও ভাজা, সেওটা কি ভাবো দা?
হ্যালো ধরো,
ও ইলিশ মাছ তুললে তো ওটা।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ তলায় আছে বল, ইলিশ তলায় আছে।
ইলিশ তো তলায় থাকে।
এই বানা ঘুমাইনি যা
হুম
দেখো
হুম
কত চোট চেয়েছে ওখানে বললে হবে? চোটটা কি কম?
এই দুই ধরো, দুই মারো।
হ্যাঁ ঠিক আছে।
না
না
সব কিছু 5 দিন হচ্ছে তো, 4 দিন না 5 দিন।
এই তো,
এই তো, এই তো বড়, বুঝতে পারবে।
এই তো বড়,
হ্যাঁ এই বড় তুলছি দেখো, এই হেতা দেখো খালি একবার।
এই তো বড় কাতলা। এই ছোট মাছ ছেড়ো না,
ছোট ছাড়বে না বোধ হয়, ছোট হাঁড়িতে,
ছোট হাঁড়িতে জল মার একটু, জল মারো।
এই জল দিচ্ছি
এই রুই আছে,
এই তো রুই,
একটু হালকা করে জল দাও।
এই বড় কাতলা
আসেন একটু, এই এই অবিদা,
এই বড় কাতলা,
এই তো
এই বিকেট
প্যাকেট আছে, ওই কোনটা আছে দেখো।
এই বড় কাতলা আসছে দেখো।
এই তো বড় কাতলা।
বললুম বুলু ড্রামটা নিয়ে এসে মারা ভালো জল দেখে।
দেখো।
হ্যাঁ বলছি কখন থেকে বুলু ড্রামটাকে নিয়ে আসতে
বড় কাতলা।
ওই হাইটা জল কর না, হাইটা জল কর।
হাইটা জল আছে, জল রাখো, চাপড়াতে হবে তো। ধরো এখানে করে দাঁড়াও।
এই যে glass cup,
glass cup.
গেল ভালো।
এই মির্গেল। এই দেখো কাতলা,
এই যে কাতলা,
কাকা ঠিক বলেছে।
এই যে রুই। হ্যাঁ হ্যাঁ, কাতলা ধরো।
এই কাতলা।
তাদের করো, ছোট কাতলা লাট খেয়ে যাচ্ছে। তাদের করো, ছোট কাতলা লাট খেয়ে যাচ্ছে।
করো, হু করে করো।
ছোট মাছগুলো লাট খেয়ে যাচ্ছে।
কেউ লাট খাবে না, কেউ লাট খাবে না, তোমার ও নিয়ে চিন্তা করতে হবে না। এই বাবু এইখানটা কর, এইখানটা, এইখানটা করো তো, এইখানটা, এইখানটা ভিডিও করো। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখে না, সব বড়, সব মাথা দিয়েছে।
এই মাছটা ফেলে দাও, এইদিকে ছেড়ে দাও। ওইগুলো একবার ছেড়ে দাও। হ্যাঁ, জালটাকে এইদিকে করো না।
এই তো বড় কাতলা।
জালটাকে উঁচু করবে তো, মালটাকে এইদিকে লাভা।
দাদা তোমার ওদিকে সব পালাবে।
না, কত যাবে যাক না।
এই দেখো, ওই দেখো
না, যাক না রে বাবা, কত নেবে তুমি?
কত কি বলছেন বলুন, ফোন করে আমি বলে দিচ্ছি।
এই তো ছোট কাতলা বাঁচা একটা।
ছোট কাতলা লাস্টে বাজবি এখন, ছোট কাতলা কত নেবে?
বড়গুলো কমে দিই গো, বড়গুলো
বড়গুলো হু করে ছেড়ে কমবে দাও না।
হ্যাঁ, বড়গুলো কমবে দিই।
আর এরা তোমার জালটাকে ওই দিকে লাড়া দেবে, একবার করে টানো না, এইদিকে লাড়া দাও না জালটাকে, মাছটা ঘুরু।
ভিডিও চলছে প্রায় 6 মিনিট হয়ে গেছে। একটা কথা তোমাদেরকে আবারও বলে দিই, পুকুরে যেমন মাছ রয়েছে যা রয়েছে কোনো রকম লুকোছাপা কাঠ ছাড়া কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখানে মাছ ধরতে যাওয়া কিন্তু তোমাদের উপর ডিপেন্ড করছে পুরোপুরি। আমি কোনো রকমভাবেই কাউকে জোর করছি না এখানে মাছ ধরতে যাও, খুব ভালো মাছ হবে। সবটা দেখো, বোঝো, নিজের দায়িত্বে মাছ ধরতে যেও কিন্তু।
রেকর্ডিং হচ্ছে, মিথ্যে বলুনি, কেস খেয়ে যাবে।
কেস খাওয়াই তো আমরা মানুষ, আমরা কাজ কেস খাই তো কাজ করি না, তাহলে দুজার বোধ হয় চালাচ্ছাই মনে।
এই, দেখা যা।
বড় স্যান্ডেল একটু দিয়ে ছেড়ে দাও পুকুরে। কই রে?
ঢাললুম।
বড় মাছগুলো পুরো দেখাও, দেখিয়ে তারপরে ছাড়ো।
হাঁড়িতে নিয়ে যা না, জল কমে নিয়ে চলে যায়, এটা দাঁড়িয়ে থাকেনি। কই রে, এইদিকে আয়।
দাদা তুমি ভিডিও করতে থাকো।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ এই দেখো কাতলা উঠছে, দেখে নাও।
ওগুলো হাতে কিছুক্ষণ রেখে দাও, ছাড়বে।
হাতে কিছুক্ষণ রেখে ছাড়বো। আচ্ছা ঠিক আছে,
এই তো ঠিক আছে, ঠিক আছে।
এই দেখো, যা ওদিকে যা।
এই গান মেরে রাখে।
না না, মাছ কিছু হবে না, মাছ কিচ্ছু হবে না।
আরে বালতিটা দে, তারা বালতিটা
ভালো করে চাবড়া না, মাছ সব দাঁড়িয়ে যাবে। একটু জল দিয়ে।
এই দাঁড়া না রে, দেখা না রে, দেখা না।
এই দেখো,
দেখা না।
হ্যাঁ ঠিক আছে।
হাঁড়িটা নাও দাদা।
দাঁড়াও, এই দেখে নাও একবার।
এই বালতিটা দে না রে, বালতিটা দে না, বালতিটা।
ওই তো পায়ের কাছে মাছ পড়ে আছে।
এখন দিউনি, ছাড়বার আগে দিয়ে ছেড়ে দেবে।
হ্যালো,
ছাড়বার আগে দিয়ে ছাড়বে গো, নাহলে মাছটা কেঁপে যাবে।
হ্যালো,
এই তো রুই মাছ।
এই রুইটা দিকে ঢুকে যাচ্ছে। এই দেখো কাতলা।
মাছের হাল খারাপ আছে, এদিকে আয় না রে বাড়া।
এই দেখো বড় কাতলা।
তুই তো ডাইরে আছে, তুই গিয়ে ছাড় না।
ওই কাতলাটা দেখাও তো।
হ্যালো।
ওই মাছগুলোকে নিয়ে যা, এই মাছগুলোকে নিয়ে যা তাড়াতাড়ি।
এই যে অজস্র ছোট কাতলা ছিল, কমিয়ে দেওয়া হচ্ছে, ট্রান্সফার করে দেওয়া হচ্ছে। ছোট কাতলা সেরকম রইলো না, দু একটা যদি রয়ে যায় তো যাবে।
এগুলো নিয়ে যাচ্ছি, বলতেছি আছি।
ভাই দাঁড়াও না, সব জঞ্জাল সব উঠে যাবে, ঘাড়ে লেগে যাবে।
ঘেটে গেছে মাল।
মাছগুলো আগে হোক না।
এবারে বড় মাছগুলো একটা একটা করে তুলে ফেলে দাও।
জাল ধরো তুমি, ধরো, আমি ফেলি।
আমাদের জালটা ঠিক
না না, তুমি ঠিক করো, তোমার মতো তুমি ঠিক করো না, তোমার তো কষ্ট মানা করেনি।
ও থাক, ধর, ধর, ধর।
কোথায় গেল?
এই দেখো,
হ্যাঁ ঠিক আছে।
এই মালটা, এই মালটা গামছাটা এই হলে কি হবে? মোটামুটিটা।
এই দেখো, দেখো
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দর্শনীয় কাতলা আছে।
এই দেবে নাকি বড় সেম দেবে তে?
বড় সেম দিতে হবে
না, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না।
বড় সেম আছে,
হ্যালো,
হ্যাঁ ঠিক আছে।
তুমি দুদিক দিয়ে ঘুরে ঘুরে ফটো তোলো, ফটো।
ছোট মাছ, ছোট কাতলা ফেলবে তো।
আমি ছাড়বো মোটামুটি, দেখো
এই দেখো
ওই দিকটা দিন ঘুরে করো, ঘুরে।
হ্যাঁ ওই ব্লু এটা নিয়ে আসতে পারতে তো জল দিয়ে।
এই দেখো,
হ্যাঁ সেটা তুমি পারবে ওখানে আনতে?
এই না দিন, এই না দিন,
হাঁড়ি আছে তো নিয়ে আসুন। ওই তো
এই তো একটা হাঁড়ি, ওই হাঁড়িটা জল দেওয়া নেই?
না শোনো,
ওই হাঁড়িটা ভালো জল দাও না একটু, জল দাও।
এখন থাক না, আগে বড়গুলো
না না আমি ছোট করে আমি তখন কাটাই না, কি করবো?
ছোট হাতে জল দিতে হবে, জল দিতে হবে হাতে।
ওই হাঁড়িটা জল দাও না একটু, জল দাও।
জল না দিয়ে তুলছিস কেন রে?
ওটাতেই জল না দিয়ে তুলছো কেন?
এটা জল হালকা আছে, একটু জল দাও, ভালো জল দাও তো।
চোট নয়, এগুলো সেই
ভালো দাও, ভালো দাও।
জল মারা, একটু জল মারা জালে।
এই দেখো,
এই না চলো,
দেখো
চোট হয়ে আছে, এগুলো এতে করে এসছে বলে।
জালে হয়েছে বলে ছোট হয়েছে, নাহলে হতো না। এই দেখো।
বন্ধুরা ভিডিওটা এখনও শেষ হয়নি, দেখতে থাকো, কারণ পুকুর মালিকের বক্তব্য, পুকুর মালিকের মুখ থেকে নিয়মকানুন এবং বাকি কিছু ডিটেলস তোমরা শুনে নিও, আর বুকিং নাম্বারও পেয়ে যাবে।
এই যে পাঁজাপাড়ার পুকুর ধারে এই ছিল আজকে জাল দিয়ে মাছ দেখানো হলো। তো পুকুর মালিকের কি নিয়ম কানুন আছে একটুখানি দাদার থেকে জিজ্ঞেস করছি, দাদা বলে দিচ্ছে। এই হচ্ছে পুকুর দাদা। আচ্ছা দাদা, পুকুরটা কত বিঘে মতন হবে?
পুকুরটা 3 বিঘে আছে, পুরো নেট জমি 3 বিঘা আছে, জল হিসেবে একটু কম আছে,
3 বিঘে আছে। আচ্ছা, জলকর মোটামুটি 2.5 বিঘে ধরে চলো।
হ্যাঁ 2.5 বিঘা আছে।
আচ্ছা, আর কতটা ডিপ আছে?
এটা আছে 15 ফুট,
15 ফুট ডিপ। আর পুকুরে কতগুলো সিট আছে দাদা?
30টা সিট আছে।
30টা। আর পুকুরের কি নিয়ম কানুন আছে? ক গাছা ছিপ
নিয়ম কানুন 3 গাছে ছিপ, কাঁটার কোনো বিধিনিষেধ নেই।
আর টোপ?
টোপ, যে কোনো টোপ ফেলার নিয়ম আছে।
আচ্ছা, 4 মশলা করা যাবে?
4 মশলা করা যাবে, 5টা থেকে 5টা সময়,
হ্যাঁ হ্যাঁ হুম। আর ছিপ ফেলার টাইম কটা থেকে কটা?
5টা থেকে 5টা ছিপ ফেলা সময়।
5টা থেকে 5টা, তাই তো? আচ্ছা, এইখানে আসতে গেলে দাদা কিভাবে আসবে?
এখানে আপনি যদি ধুলোগড় থেকে আসেন, ডোমজুড় 57 বাস স্ট্যান্ডে আসতে হবে।
আচ্ছা
57 থেকে আমাদের এখানে পাঁজাপাড়া বললে 5 মিনিটের রাস্তা।
আচ্ছা, কেউ যদি আমাদের চণ্ডীতলার দিক থেকে আসে?
চণ্ডীতলার দিক থেকে আসতে গেলে আপনাকে চণ্ডীতলা থেকে আসতে হবে, খানপুরের রাস্তা দিয়ে আসতে হবে।
কানপুরের রাস্তা।
খানপুর হয়ে আপনি ডোমজুড়ে আসার রাস্তায় পেয়ে যাবেন
হুম। জায়গাটার নাম কি?
পাঁজাপাড়া।
পাঁজাপাড়া।
ডোমজুড় পাঁজাপাড়া বললে যে কেউ দেখিয়ে দেবে।
পাঁজাপাড়া। আচ্ছা ঠিক আছে, ডোমজুড় পাঁজাপাড়া। আমি এখানকার লোকেশান দিয়ে দেবো, আর সেরকম কিছু বলার নেই।
আচ্ছা,
পুকুরে মোটামুটি কত কিলো মতন মাছ আছে একটা আন্দাজ?
পুকুরে আমার আন্দাজ 1800 কিলোর মতো মাছ আছে।
1800 কিলোর মতন মাছ আছে। তো আজকে তো মোটামুটি জালে সেরকম মাছ দেখতে পারলুম না, তো এই নিয়ে কিছু বলবে?
মাছ আছে, মাছ আছে, জালটা কম পড়ে গেছে, ঠিক আছে।
জালটা চেগে গিয়েছিল।
জালটা আমি নিজে টানছিলাম তো ওই দিকটা জালটা কম পড়ে গেছে অনেকটা, আমি চেকে ভেসে এলাম।
আচ্ছা
কেন মাছ, যে মাছগুলো দেখা মাছ সেগুলো পড়েনি, ঠিক আছে।
আচ্ছা
এইটা হচ্ছে বড় জাল। আর ফেলুন, দেখুন, আসুন, আপনি ফেললে তো।
আচ্ছা, ঠিক আছে। আর ক তারিখে আরম্ভ হচ্ছে দাদা?
আমার আরম্ভ হচ্ছে এটা 25শে ডিসেম্বর।
25শে ডিসেম্বর। ঠিক আছে, চলো এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। এই রইল পুকুর, এখানকার লোকেশান পেয়ে যাবে। তো এরপরে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে, খুব তাড়াতাড়ি দেখা হবে পর্ণশ্রীতে।
ওই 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 পুকুরে জাল দিয়ে কিছু মাছ আর যদি পড়লে দিয়ে দেবো।
পর্ণশ্রীতে আমরা যাচ্ছি আগামী রবিবার। যদি কারোর ইচ্ছা থাকে আপনারা আসতে পারেন, আমরা টেস্টিংয়ে বসবো। তো চলো এই বলে আমি আমার ভিডিও শেষ করছি।